আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন পরেই আসলাম। আসলে গ্রামে আসছি হঠাৎ করেই। হঠাৎ করে বলতে বাড়িতে জায়গা জমি একটু মাপামাপি হবে এই জন্য আর কি আর্জেন্ট খবর দিছে। তো ওই কারণেই আসা হইল। বাড়িতে আসছি, জায়গা জমি মাপা হয়েছে। তো ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে দেখাইতে পারি নাই, কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করব আসলে ঠিক কতটুকু জায়গা আমরা পেলাম, আমাদের সীমানা বাউন্ডারি কোথা থেকে কোন পর্যন্ত। তো আপনারাও আমাদের সাথে থাকেন, তাহলে দেখতে পারবেন আসলে এই জায়গা জমি মাপার পরে আসলে আমরা বাড়িতে কতটুকু পেলাম। তো চলেন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্তেছেন আমার বাড়ির পুষ্কুনি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা পিলার গাড়া, এটা হচ্ছে আমাদের বাসার সীমানা। আর এই যে পুষ্কুনি দেখতে পারতেছেন, এটা পুরোটাই আমাদের ভিতরে পড়েছে। তো আমরা আমাদের রাস্তাটা ওইখান থেকে করছি, আগে যেরকম এটা যৌথ ছিল, তো এখন এখানে আমরা আর অংশীদার নাই। এই সীমানা হইতে একেবারে সোজা এই বরাবর, একেবারে এই বরাবর পড়ছে আমাদের ভিতরে। এই গাড়ি আসে বাবা, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, গাড়ি আসে। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো এই যে পুষ্করিণী দেখতে পাচ্ছেন, ওই যে মাঝখানে সুতো দিয়ে আসলে ড্রেজার দিয়ে ভরে ফেলবো, তো কথাবার্তা চলতেছে। তো এই পুষ্করিণী পুরোটাই আমাদের ভিতরে পড়ছে। আগে যেরকম আমরা রাস্তা যতভাবে ব্যবহার করতাম, এখন আর রাস্তা ব্যবহার করছি না। তো আসলে আমাদের এই জায়গা আছে অনেক, ওইখান থেকে রাস্তা নিছি। আর এখানে মাপঝোপ করা হওয়ার পরে সীমানাটা এখানে গাড়া হয়েছে। আগে যেরকম ভিতরে আরও 4 হাত, ভিতরে 4 হাত এই পর্যন্ত ছিল, রাস্তার জন্য এজমালি 4 হাত জায়গা ছাড়ছিলাম। আসলে এই পুরো বাড়ির ভিতরে মানে যতটুকু জায়গা তার অর্ধেক অংশীদার হচ্ছে আমরা, আর বাকি অর্ধেক অংশীদার অপর পার্টি। তো তাদের সাথে আমাদের জায়গা মাপামাপির পরে আমরা যেরকম এখান থেকে আসলে আলাদা। তো আমাদের প্লটটা হয়েছে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, আসেন চলেন আপনাদেরকে নিয়েও দেখাচ্ছি। তো এই যে দেখতে পারতেছেন একটা পিল গাড়া। তো এই পিল হইতে এই যে পিলটা দেখতে পাচ্ছেন, এই পিল হইতে ওই যে রাস্তার মাথায় যে পিলটা দেখাচ্ছি, ওই যে দেখা যায়, আমি একটু ঝুম করে দেখাচ্ছি, এই যে পিলটা, তো ওইটা আর এই পর্যন্ত সোজা সীমানা। আর আরও যদি কাছ থেকে দেখাই, বাড়ির মাঝখানে আর একটা পিল আছে, তো চলেন ওইটাও দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে একটা পিল দেখা যাচ্ছে, এখান পর্যন্ত পুরোটা এই সাইডে হচ্ছে আমাদের। এই যে পিল, এই যে পিল দেখছেন, তো এই পাশে পুরোটাই হচ্ছে আমাদের এই যে পুষ্করিণী। আর আমাদের রাস্তাটা আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, চলেন আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে বাবা পড়বা, আস্তে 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 আসো। তো চলেন এই এখান থেকে ঘুরে দেখাচ্ছি। তো এখন আর আসলে আমরা এই রাস্তা ব্যবহার করি না, কারণ আমাদের এই রাস্তা করা হয়েছে। আমাদের রাস্তাটা আসলে এই যে এখানে অনেক আবজাব ছিল, অনেক সব কিছু পরিষ্কার করছি। আমি প্রায় এক সপ্তাহের মতো বাড়িতে ছিলাম, প্রত্যেক দিনই খুবই কাজে কর্মের ভিত্তিতে ছিলাম, ব্যস্ত থাকার কারণে ওইভাবে ভিডিও করতে পারি নাই। ওই যে গাছ দেখতেছেন, এই কিনার দিয়ে অনেক গাছ ছিল, অনেক প্রচণ্ড গাছ ছিল কিনারে কিনারে। এগুলো আসলে পরিবেশ সুন্দর রাখার জন্য অনেকগুলা গাছ কেটে ফেলছি, এখন শুধু ফলের গাছ টাছ লাগাবো। তো এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এখন বর্তমানে আমাদের রাস্তা। তো এই বাঁশঝাড় যেটা দেখতেছেন, এটা আসলে আমরা কেটে ফেলবো। তো এই বাঁশঝাড়টা আসলে আমরা কেটে ফেলবো। বাঁশঝাড় কাটার পরে দেখা গেছে এই আম গাছটাও যদি কেটে ফেলাই তাহলে কিন্তু মোটামুটি অনেকটাই রাস্তা বের হবে। তো এই যে দেখেন, চলেন, এই যে রাস্তা, এই যে এখান থেকে রাস্তা বের হচ্ছে আমাদের, আপনাদের সাথেও শেয়ার করতেছি। এই যে দেখেন রাস্তা, এখানে একটা ওয়াশরুম আছে, মানে বাড়িতে অনেক মানুষজন হইলে আসলে দুইটা ওয়াশরুম, একটা পুরুষদের জন্য বাইরে আর যৌথ একটা আছে বাড়ির ভিতরে। তো এই যে এটা হচ্ছে আমাদের রাস্তা। এখানে কিন্তু প্রচণ্ড গাছ ছিল, হয়তো বা আমার আগের অন্যান্য ভিডিওতে হয়তো বা আপনারা দেখেছেন। তো এখানে অনেক গাছ ছিল, এগুলা সব পরিষ্কার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কাইটা কুইটা সব কিছু গুছায় রাখছি। এই যে দেখেন, এই যে গাছ গুছ কাইটা রাখছি রাস্তা পরিষ্কার রাখার জন্য, রাস্তার জন্য। তো এখানে পাড়ে অনেক গাছ ছিল, এই যে দেখেন এই গাছগুলো আমি কাটছি। হ্যাঁ, এই যে গাছ, এখানে অনেক গাছ ছিল, এইখানে গাছ ছিল, এই জায়গাগুলো পুরোটা খালি করছি। এই যে দেখেন এগুলো লার্কি সবগুলো আমি চলা ফারছি। এই যে গাছ কেটে আনছি। তারপরে এই যে এগুলা, এই কাজকর্মগুলো করার কারণে ওইভাবে আসলে ভিডিও করতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির এখন বর্তমানে আসা যাওয়ার রাস্তা। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কীরকম হইলো অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হইলো অবশ্যই বলবেন। আর এক সপ্তাহ মতো বাড়িতে ছিলাম, তো এই তো গাছপালা এগুলা কাটাকাটি মাপামাপি আমি নেই না জায়গা জায়গা, তার ভিতরে এই পুষ্কুনি যেহেতু আগে যৌথ ছিলাম, তো এই পুষ্কুনির অর্ধেক ভাগ তারাও পাইতো। তো মাছ ছাড়ছিলাম, তো সেই মাছগুলা আসলে ধরে পুষ্কুনি এখন খালি। তো চিন্তা ভাবনা আছে এই পুষ্কুনিটা আমরা ড্রেজার দিয়ে ভরে ফেলবো, কথাবার্তা বলছি, খুব শীঘ্রই ড্রেজার চলে আসবে। তো মোটামুটি অনেকগুলো টাকা পয়সাই লাগবো, প্রায় 3 লাখের কাছাকাছি এই পুষ্কুনিটা ভরতে লাগবে। তো আমি তো অনেক দিন হইল আসলাম, তো চলে যাব, ঢাকা চলে যাব আবারও। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ব্যস্ত থাকার কারণে আমি খুবই দুঃখিত, আসলে ভিডিও আপ করতে পারি না ওইভাবে, বুঝে নিত। বাড়িতে আমরা দুইটা ভাই, আর যেই কাজ বাজ অনেক প্রচণ্ড কাজ পড়ে গেছিলো, এই গাছ কাটাকাটি মাপা আমিন এটা ওইটা ঝামেলা নিয়ে টুকটাক ঝামেলা নিয়ে ছিলামই, যার কারণে ওইভাবে ভিডিও করতে পারি নাই। তো আজকে ঢাকা চলে যাবো, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ওইভাবে তখন দেখাইতে পারি নাই, কারণ বুঝে তো মানুষজন ছিল, আর নিজেদের জায়গা জমি নিয়ে নিজেরাই অনেক খুব ব্যস্ত ছিলাম, ভিডিও করার মতো ওরকম পরিবেশ ছিল না, তো যার কারণে ভিডিও করতে পারি নাই। তো আজকে ফ্রি টাইম আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম এবং আপনাদেরকে সব কিছু দেখাইলাম। তো কীরকম হইল বলতে পারেন। তো আমরা মূলত হচ্ছে আমরা মোল্লা, আমাদের বংশ মোল্লা বংশ, আর তাদের হচ্ছে সর্দার বংশ, যার কারণে আবার তাদের সাথে টুকটাক বাড়িতে দেখা গেছে দুই ফ্যামিলি তো একটু ঝামেলা হয় মাঝে মাঝে, আমরা বাড়িতে থাকি না, আমার আম্মু বাড়িতে থাকে, তো আমরা ঢাকা থাকি, এই কথা কাটাকাটি হয়, ঝগড়া, এগুলো আর ভালো লাগে না। এই জন্য আব্বু এত বছর পরে বাংলাদেশে আসার কারণে আমাদের জায়গা জমি কতটুক কী আছে না আছে সব কিছুই আমরা মাপলাম। মাপার পরে আসলে যতটুক পাইছি তো আমরা সেপারেট আলাদাভাবে ওই পুষ্করিণী ভরলে আমরা এখানে আসলে বাউন্ডারি দিয়ে দিব। বাউন্ডারি দিয়ে দিলে আমাদের যেহেতু আমরা মোল্লা বংশ, তো আমরা আলাদা হয়ে যাব। তো আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, তো ওইখানে পিলারটা তো দেখাইছি, সেই ওই যে ওই মাথায় যে পিলারটা আছে। তো এখন চলেন আপনাদেরকে দেখাচ্ছি আরেক সীমানা। তো এইখানে হচ্ছে এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে যদি দেখাই, এই পুরো ওই যে ওই মাথায় একটা পিলার গাড়া আছে, আর এই পুরো পুষ্করিণী পড়ছে প্রায় 6 শতাংশ না 6 করার বেশি, মানে প্রায় ওই পিল থেকে নিয়ে এই যে কবরস্থান, তো এইখানে আর একটা পিল আছে যদি দেখাই। তো এই যে পিল, তো এই পিল হইতে প্রায় 12 শতাংশ জায়গা আমাদের ভিতরে পড়ছে। তো এইভাবে মানে রাস্তার পারে, আর এই পুরোটাই আসলে এখান থেকে ওই যে এখানে দেখাইলাম ওই সাইড থেকে এই পর্যন্ত পুরোটাই আসলে আমাদের ভিতরে পড়ছে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওতে লাইক না করে থাকলে এখনই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, তো কীরকম হইলো বলতে পারেন ভিডিওটা। আর চলে যাব, ঢাকা চলে যাব। ঢাকা চলে যাওয়ার আগে চিন্তা করলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কি হইছে বাবা, কি তোমার হাতে একটা কি? আমরা আমরা খাও, হ্যাঁ মজা আমরা। এই তো আমার ছেলে দেখেন। আর আরেকটা বিষয়, আসলে আমার পুরো পরিবারই এখন থেকে গ্রামে থাকবে। আমি তো ঢাকা থাকি, চাকরি করি, তো ওইভাবে রেগুলার সবসময় আমার পরিবারকে দেখতে পারবেন না, কারণ এখন গ্রামে পার্মানেন্টলি রাইখা দিছি। আর মেয়েকেও স্কুলে ভর্তি করে দিছি, আসলে মাদ্রাসায় ভর্তি করছি গ্রামেই। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে না, বাড়িতে থাকা প্রয়োজন আছে। তো আব্বু আসছে অনেক দিন হয়েছে, আরও ছুটি আরও এক মাস বাড়াইছে, প্রায় 3 মাসের ছুটি আছে এখন, আরও প্রায় মাসখানিক আছে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাইতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।